চট্টগ্রামের হাজারিখিল বাংলাদেশের বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্যগুলোর মধ্যে একটা, যেখানে এখনো টিকে আছে অনেক দুর্লভ প্রাণী, যার মধ্যে অন্যতম কাঠময়ূর। এরা ভীষণ চালাক এবং গভীর বনের পাখি। আমরা খুব ভোরে হাজারিখিলের জঙ্গলে ঢুকবো বলে আগের দিন সেখানেই বড়বিল নামের একটা রিসোর্টে উঠি। এটা মূলত একটা ক্যাম্প সাইট, যার সবকিছুই ওনারা দিয়ে দেয়, আর পুরো রিসোর্টটাই হাজারিখিল জঙ্গলের সাথে লাগানো। মানুষজন থেকে দূরে একেবারে প্রকৃতির মাঝে ঝিরির পাশে নিজের মনের মতো করে এখানে ছিলাম। সবচেয়ে বড় কথা হলো, আমরা যেই রুট ধরে আগাবো বা যেই স্পট টার্গেট করে আগাবো তা এই রিসোর্ট থেকে যাওয়া একেবারে সহজ। সবাই মূলত যেই গেট দিয়ে হাজারিখিলে ঢুকে, আমরা সেদিক দিয়ে না ঢুকে ঢুকবো স্যাংচুয়ারির পিছন দিক থেকে। আগের রাতে বৃষ্টি হবার কারণে ঝিরির পানি কিছুটা ঘোলা, তার উপর পুরোটা জোকে ভরা। এসব ড্রাকুলা কখন ধরবে আর কখন রক্ত খেয়ে জুতা ভিজিয়ে দিবে, আমার মতো গন্ডারের চামড়া হলে তা টেরও পাবেন না। রিসোর্ট থেকে মোটামুটি আধা ঘন্টা ট্রেকিং এর পর আমরা আমাদের স্পটে পৌঁছাই। পাঁচ মিনিটের মাথায় টের পেলাম কাঠময়ূরের ডাক। অনেক জোরে জোরে ডাকছে তিনটা ময়ূর তিন দিক থেকে। একেবারেই কাছে বোঝা যাচ্ছে, কিন্তু ডালপালার জন্য দেখতে পাচ্ছি না। ঝিম ধরে বসে আছি, একটা শব্দ করাটাও এখানে বোকামি। ধীরে ধীরে নিঃশ্বাস ফেলছি। প্রায় বিশ মিনিট পর হঠাৎ আমাদের বহুল অপেক্ষার ময়ূর সামনে এলো। ময়ূর এমনিতেই সুন্দর, তার উপর এই ময়ূরটা অসম্ভব সুন্দর। মাত্র কয়েক সেকেন্ড ছিল, ভালো শট নেবার আগেই কোথায় যেন হারিয়ে গেল, আর পাওয়া গেল না। এরপর আরো ঘন্টাখানেক এদিক সেদিক আড়ি পেতে থাকলাম, দেখা আর মিলল না। পরে মেইন হাজারিখিল গেট হয়ে আমরা বের হয়ে আসি। সান্ত্বনা একটাই, অসম্ভব সুন্দরকে জীবনে একবার হলেও দেখতে পেরেছি।